আপনাদেরকে কারক শেখাবো একদম জলের মতো সহজ করে, আর বই পড়ার দরকার নাই। এই Video দেখলে আপনারা কারকের পুরো কনসেপ্টটা একদম ক্লিয়ার নিতে পারবেন। কারক সম্পর্কে আর কোনো অসুবিধা আপনাদের থাকবে না। আজকে আমরা যে কারকটা শুরু করব সেটা হচ্ছে, প্রথমে আমরা কারকের শ্রেণী বিভাগগুলো দেখব এবং কিভাবে আমরা চিনতে পারবো সেই চেনার উপায়গুলো সম্পর্কে আমরা আলোচনা করব। দেখো, আমরা প্রথমে যেটা দেখি সেটা হচ্ছে কর্তৃকারক। কর্তৃকারকটা কি বলছে? কে বা কাহারা দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে কর্তৃকারক। কর্মকারকে কি বলা হয়েছে? কি কমা কাকে দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে কর্মকারক। করণকারক কি বলা হয়েছে? দ্বারা কমা দিয়ে দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় সেটা করণকারক। নিমিত্তকারকে বলা হয়েছে কোনো কিছুর জন্য বা নিমিত্তে, সেটা হচ্ছে করণকারক। তারপরে বলা হয়েছে অপাদান কারকে কি বলা হয়েছে? হইতে কমা থেকে দিয়ে প্রশ্ন করে, হইতে কমা থেকে দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে অপাদান কারক। অধিকরণ কারক হচ্ছে স্থান, কাল আর পাত্র যোগে যে কারক হয় সেটা হচ্ছে অধিকরণ কারক। আপনারা দেখছেন Aktarul Star Bengali Channel. এই চ্যানেলে আজকে আমরা কারক সম্পর্কে এর আগে পূর্বে একটা Video দেওয়া হয়েছে পার্ট 1, সেখানে আলোচনা করা হয়েছে কারকের বেসিক ধারণা, নির্দেশক, অনুসর্গ, তারপরে হচ্ছে নির্দেশক, অনুসর্গ, এগুলোর মধ্যে পার্থক্য এবং এগুলো কিভাবে বাক্যে প্রযুক্ত হয় সেই সম্পর্কে একটা বিস্তারিত আলোচনা করা হয়েছে। তোমরা এই ভিডিওটা দেখার আগে ওই ভিডিওটা দেখবে, তাহলে কারকের বেসিক ধারণা, বিভক্তি, অনুসর্গ এবং নির্দেশক এই সম্পর্কে তোমরা খুঁটিনাটি তথ্য পেয়ে যাবে। এটা শুধুমাত্র ক্লাসের বা 5 থেকে 10 বা 11 12 এরকম নয়, এটা বিভিন্ন রকমের কম্বাইন্ড এক্সামের জন্য অতীব গুরুত্বপূর্ণ এবং বেঙ্গলি এসএসসি এবং এমএসসির জন্য অতীব একটা হচ্ছে পার্ট বা একটা গুরুত্বপূর্ণ একটা ক্লাস এখানে। এবং প্রাইমারি এবং হচ্ছে সিটেট বিভিন্ন জায়গায় যে সমস্ত জায়গায় ব্যাকরণগুলো আসে সেই সব জায়গা থেকে জায়গায় এই পার্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটাই দেখবে এবং তোমরা প্রয়োজনে যেগুলো বলছি সেগুলো খাতায় টুকে নিবে, দেখবে এই কারক সম্পর্কে তোমাদের যে ভয় ভীতি দুর্বলতা পুরোটাই কেটে যাবে এবং যে কোনো জায়গা থেকে কারক দিলে তোমরা ইজিলি করে দিতে পারবে। তো আমরা আজকে আমাদের মেন থিমটা হবে, যেহেতু প্রথম দিনকে শুরু করেছিলাম, আজকে দ্বিতীয় পর্ব। আজকে দ্বিতীয় পর্বের আমরা যে পার্টটা করব সেটা হচ্ছে কর্তৃকারক। দ্বিতীয় পর্বের পার্টে আমরা আসি কর্তৃকারক। কর্তৃকারকে কি বলা হয়েছে? কে বা কাহারা দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় সেটাকে বলা হচ্ছে কর্তৃকারক। কে বা কাহারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে কর্তৃকারক। একটু আমরা দেখে নিই, দেখে নাও। রহিম, রহিম বাজারে, রহিম বাজারে যায়, তাই তো? রহিম বাজারে যায়। আমি কারক করার সময় একটা কথা বলেছিলাম যে আমাকে মেন যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে ক্রিয়া। এই বাক্যের ক্রিয়া কোনটা? যায়। তাহলে যায় দিয়ে বাক্যে যার তলা দাগ থাকবে সেটাকে প্রশ্ন করতে হবে। তাহলে কে বাজারে যায়? রহিম বাজারে যায়। কে বাজারে যায়? রহিম বাজারে যায়। তাহলে রহিমটা কি কর্তৃকারক? রহিমটা কর্তা। রহিমটা কি কর্তা? কর্তৃর সঙ্গে এটা মিলে যাচ্ছে। এবার বলেছে তাহলে এখানে রহিম শূন্য বিভক্তি, আমরা বুঝতে পারছি রহিম কোন বিভক্তি না শূন্য বিভক্তি। এবার পরেরটা আসছে কাহারা। এবার আমরা কাহারা দিয়ে করি। বলছে সকলে, সকলে আসিয়া, সকলে আসিয়া কাঁদিয়া পড়িল। দেখো, সকলে আসিয়া কাঁদিয়া পড়িল। এখানে সকলে, সকলের তলায় আন্ডারলাইন করা আছে, বলা আছে যে সকলে আসিয়া কাঁদিয়া পড়িল। এখানে এই পড়িলটা হচ্ছে ক্রিয়া। তাহলে প্রশ্ন করতে হবে, ক্রিয়াকে দিয়ে প্রশ্ন করতে হবে যে কাহারা, কাহারা কাঁদিয়া পড়িল? উত্তর হবে সকলে পড়িল। কাহারা কাঁদিয়া পড়িল? উত্তর হবে সকলে পড়িল। তাহলে কাহারা দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া যায় সেটা কর্তৃকারক। আমরা ইজিলি এটা বুঝে যাচ্ছি যে কর্তৃকারকটা কি, যে কাহারা দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যাচ্ছে সেটা কোন কারক? সেটা হচ্ছে কর্তৃকারক। তাহলে এটা এই দুটো ক্লিয়ার হলো। বেশ, পরেরটা আমরা কর্তৃকারকের কিছু বৈশিষ্ট্য আমরা দেখে নিতে পারি। কি বলা হয়েছে? কর্তৃকারক অধিকাংশ ক্ষেত্রেই শূন্য বিভক্তি হয়। কর্তৃকারক অধিকাংশ ক্ষেত্রেই শূন্য বিভক্তি হয়। কেননা আমরা একটু আগেই দেখতে পেলাম যে যেমন রহিম বাজারে যায়, রহিম এরা শূন্য বিভক্তি রয়েছে। তারপরে 2 নম্বর বলা হচ্ছে কর্তৃকারকের কর্তার উপস্থিতি লক্ষ্য করা যায়, বা এখানে কর্তার উপস্থিতিটাই প্রাধান্যভাবে বসতে পারে। এছাড়া এ, তে, কে এই সমস্ত বিভক্তিও হতে পারে। এবার আমরা যেটা আসবো সেটা হচ্ছে কর্তৃকারকের শ্রেণী বিভাগ। দেখি আমরা এবার কি বলেছে কর্তৃকারকের শ্রেণী বিভাগটাতে। দেখো কর্তৃকারকের শ্রেণী বিভাগে কি বলা হয়েছে। আমরা প্রথম যে কর্তৃকারকটা দেখব সেটা হচ্ছে প্রযোজক কর্তা। নাম্বার 1 যেটা বলবো সেটা হচ্ছে প্রযোজক, প্রযোজক কি কর্তা। এটা হচ্ছে প্রথম বললাম। যদি আমরা প্রযোজককে ভাঙি তাহলে প্র পূর্বক জুজ প্লাস অক সমান প্রযোজক। বলছে প্রযোজক কর্তাটা কি জিনিস? প্রযোজক কর্তাটা আমরা দেখার সময় একটা কথা বলবো যে কর্তা নিজে কাজ করবে না, কর্তা নিজে কাজ করবে না, অপর বা অন্যকে দিয়ে যখন কাজ করিয়ে নেয় তখন সেটাকে আমরা বলি হয় প্রযোজক কর্তা।
কর্তা নিজে কাজ করছে না, অপর বা অন্যকে দিয়ে কাজটা করে নিচ্ছে, তখন সেটা হচ্ছে প্রযোজক কর্তা। যেমন মা শিশুকে চাঁদ, মা শিশুকে চাঁদ দেখায়, মা শিশুকে চাঁদ দেখায়। তাহলে মা কাজটা কাকে দিয়ে করে নিচ্ছে? শিশুকে দিয়ে। তাহলে কার প্রেরণায়? প্রযোজক কর্তা, প্রযোজ্য কর্তাই বলছে যে মা কাজটা করে নিচ্ছে কাকে দিয়ে? শিশুকে দিয়ে। তারপরে আমরা বলতে পারি শিক্ষক মহাশয় ছাত্রদেরকে দিয়ে পড়িয়ে নিচ্ছেন। তাহলে এখানে প্রযোজক কর্তা কোনটা? শিক্ষক। কেন? শিক্ষক কাজটা অপরকে দিয়ে করে নিচ্ছেন। বেশ, পরেরটা আসি আমরা। পরে যেটা বলা হয়েছে প্রযোজ্য কর্তা। 2 নম্বর যে পয়েন্টটা বলা হয়েছে সেটা হচ্ছে প্রযোজ্য কর্তা। দেখো প্রযোজ্য কর্তাটা কি বলেছে যে প্রযোজক কর্তার প্রেরণায়, প্রযোজক কর্তার প্রেরণায়, প্রযোজক কর্তার প্রেরণায় যে বা যাকে দিয়ে কাজটা করিয়ে নেওয়া হয়, যে বা যাকে দিয়ে কাজটা করিয়ে নেওয়া হয় তাদের কি বলা হয়? প্রযোজক কর্তা। বলা হচ্ছে প্রযোজক কর্তার প্রেরণায় যে বা যাদেরকে দিয়ে কাজটা আমরা করিয়ে নিচ্ছি সেটা হচ্ছে প্রযোজ্য কর্তা। একদম ক্লিয়ার তো? এটা ক্লিয়ার? দেখো এবার একটা উদাহরণ দিলে তোমরা বিষয়টা খুবই একদম ইজিলি হয়ে যাবে। আমি একটা আগে উদাহরণ বলেছিলাম যে মা শিশুকে চাঁদ দেখায়, মা শিশুকে চাঁদ দেখায়, এটা আমি বলেছিলাম, তাই তো? দিয়ে প্রযোজ্য কর্তা, প্রযোজক কর্তা যেটা বলেছিলাম সেটা হচ্ছে বলেছিলাম যে মা, কেন মাটা কাজটা করে নিচ্ছে। এবার বলা হচ্ছে প্রযোজক কর্তার প্রেরণায়, ভালো করে তোমরা এটা দেখে নিবে, এটা বুঝে নিবে যে ডেফিনেশনটা বলছে প্রযোজক কর্তার প্রেরণায় যে বা যাকে দিয়ে কাজটা করিয়ে নেওয়া হয় সেটাই প্রযোজক কর্তা। তাহলে এখানে প্রযোজক কর্তাটাকে মা, বা যাকে দিয়ে কাজটা করে নিচ্ছে সেটা হচ্ছে শিশুকে দিয়ে, তাহলে এটা হচ্ছে প্রযোজ্য কর্তা। এটা একবার পুরোপুরি ক্লিয়ার, এটা আর বুঝতে অসুবিধা হবে না যে মা কাজটা কাকে দিয়ে করে নিল, শিশুকে দিয়ে করে নিচ্ছে। তাহলে প্রযোজক কর্তার প্রেরণায় যে বা যাকে দিয়ে করে নিচ্ছে কাজটা সেটা হচ্ছে প্রযোজ্য কর্তা। পরেরটা দেখো, এখানে আর একটা উদাহরণ আসতে পারে, যদু আমাকে বই দিল, বা যদু আমাকে বই দিয়ে লিখিয়ে দিয়েছে, এটা আমাকে হতে পারে, বা লিখিয়ে নিয়েছে, যদু আমাকে দিয়ে বই লিখে নিয়েছে, যদু আমাকে দিয়ে বই লিখে নিয়েছে, এটা হতে পারে। কেন হতে পারে? কারণ যদু আমাকে অর্থাৎ যদুর প্রেরণায় আমি কাজটা করেছি, আমি এমনি এমনি কাজটা করিনি, যদুর প্রেরণায় কাজটা আমি করেছি। তাহলে এই বিষয়টা তোমরা বুঝতে পেরে গেলে। এবার আমরা যে পয়েন্ট আসবো, 3 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে নিরপেক্ষ কর্তা। দেখো নিরপেক্ষ কর্তা ভালো করে বুঝে নিবে, তোমাদের এই ভিডিওটা একবার দেখার পরে কর্তৃকারক সম্পর্কে একদম পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। এরপরে যেসব কারকগুলো আছে সেগুলো একটা একটা করে পাঠ করে দেবো, পুরোটা দেখে নেবে, কারক আর কোনোদিন ভুলবে না। বেশ, নিরপেক্ষ কর্তা, নিরপেক্ষ কর্তাটা কি বলছে? একই বাক্যে সমাপিকা এবং অসমাপিকা ক্রিয়া, একই বাক্যে যদি সমাপিকা এবং অসমাপিকা ক্রিয়ার কর্তা ভিন্ন হলে সেক্ষেত্রে অসমাপিকা ক্রিয়ার কর্তা কি বলা হয়? নিরপেক্ষ কর্তা। একই বাক্যে সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়ার কর্তা যদি ভিন্ন হয় তাহলে সেক্ষেত্রে অসমাপিকা ক্রিয়ার কর্তা কি বলা হয়? নিরপেক্ষ কর্তা। একটা উদাহরণ দিলে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যায়। উদাহরণটা কি বলছে? সূর্য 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 উঠলে, সূর্য উঠলে পদ্ম ফোটে। তাই বলছে। সূর্য উঠলে কি হয়? পদ্ম ফোটে। সূর্য যদি উঠে তাহলে কি হবে? পদ্ম ফুটবে। এবার দেখো আমাকে বলেছে একই বাক্যে সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়ার কর্তাটা বিভিন্ন হবে, সেক্ষেত্রে অসমাপিকা ক্রিয়ার কর্তা কি বলা হয়? নিরপেক্ষ কর্তা। একটু ভালো করে বোঝা নিবে, একদম সূক্ষ্ম কথাটি। এখানে উঠলে, উঠ প্লাস ইলে, আমরা অসমাপিকা ক্রিয়া জানি যে ইলে থাকলে সেটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া, আর বাক্যটা শেষ হচ্ছে না উঠলে। আর বলা হয়েছে ফোটে, এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। এবার সেক্ষেত্রে বলা হয়েছে অসমাপিকা ক্রিয়ার কর্তা কি বলা হয়? নিরপেক্ষ কর্তা। তাহলে এই জায়গাটায় সূর্যটা তলা দাগ দেয়, তাহলে সূর্যটা হবে নিরপেক্ষ কর্তা। এটা ক্লিয়ার তো? সূর্যটা হবে কি নিরপেক্ষ কর্তা। এখান থেকে আর একটা উদাহরণ তোমরা জানতে পারো যে জোয়ার এলে নৌকা ভাসে, জোয়ার এলে নৌকা ভাসে, একই রকম যদি জোয়ারটা আসে তাহলে নৌকা ভাসে। এখানেও অসমাপিকা ক্রিয়ার কর্তা কি বলা হচ্ছে আমরা নিরপেক্ষ কর্তা। তা নিরপেক্ষ কর্তাটা একদম বোঝাটা সহজ হয়ে গেল। পরেরটা দেখো, পরেরটা আমাদের যেটা বলা হয়েছে সমধাতুজ কর্তা। পরের যে আমরা যেটা করব সেটা হচ্ছে সমধাতুজ কর্তা। চার নম্বর যেটা বলা হয়েছে সেটা হচ্ছে সমধাতুজ কর্তা। এবার এটা একটু দেখে নাও এটা কি সমধাতুজ কর্তা। সম মানে সমান, বলা হচ্ছে একই ধাতু থেকে, একই ধাতু থেকে বলছে কর্তৃপদ এবং ক্রিয়াপদ উৎপন্ন হবে। এখানে একটু বুঝে নাও তোমরা, কর্তৃপদ, কর্তৃপদ এবং ক্রিয়াপদ, ভালো করে বোঝা নেবে। বলছে কর্তৃপদ আর কি ক্রিয়াপদ, একই ধাতু থেকে কর্তৃপদ এবং ক্রিয়াপদটা যখন উৎপন্ন হলো তখন সেই ধাতুকে কি বলা হয়? তখন সেই ধাতুকে আমরা বলছি সমধাতুজ কর্তা। এটুকু আমরা জানি যে একই ধাতু থেকে কি কর্তৃপদ আর ক্রিয়াপদ যখন উৎপন্ন হলো তখন সেই ধাতুকে আমরা বলছি সমধাতুজ কর্তা। উদাহরণটা দিলে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। কি বলা হয়েছে? গায়ক গান করে, গায়ক গায়ক কি করে? গান করে, গায়ক গান করে। এবার এখানে দাগ দেওয়া আছে দেখো, গায়ক, গায়ক কি করে? গান করে। বলা হচ্ছে এই যে গায়ক গান করে, তাহলে এই যে কর্তা থেকে মানে একই ধাতু থেকে এই হচ্ছে কর্তৃপদ আবার ক্রিয়াপদ, এই যে গান করে ক্রিয়াপদ এখান থেকে উৎপন্ন হলো, তাহলে এটা সমধাতুজ কর্তা। এবার আমরা বলতে পারি ঘটনাটা ঘটলো, ঘটনাটা ঘটনা ঘটনা কি হলো? ঘটনা ঘটলো। তাহলে এই ঘটনা থেকে কি আসে? ঘটলো। বুঝতে পারছো? ঘটনা থেকে কি আসলো? ঘটলো। তাহলে একই ধাতু থেকে কর্তৃপদ এবং ক্রিয়াপদ দুটোই পেলাম আমরা, এই জন্য এটাকে বলা হয় সমধাতুজ কর্তা। এবার আমরা পরে যেটাতে আসবো সেটা হচ্ছে ব্যতিহার কর্তা। ভালো করে বোঝে নেবে। এবার আমরা যেটাতে আসবো সেটা হচ্ছে ব্যতিহার, ব্যতিহার কর্তা। ব্যতিহার কর্তা এটা আবার কি জিনিস একটুখানি ভালো করে বুঝে নাও। ব্যতিহার কর্তা কি বলেছে? একই বাক্যে, একই বাক্যে একাধিক কর্তা, একই বাক্যে একাধিক কর্তা পারস্পরিক যদি ভাব বিনিময় করে, পারস্পরিক ক্রিয়া বিনিময় করে, ভাবনা ক্রিয়া বলছে না, একই বাক্যে একাধিক কর্তা পারস্পরিক ক্রিয়া যদি বিনিময় করে তাহলে সেটাকে আমরা কি কর্তা বলবো? না ব্যতিহার কর্তা। একই বাক্যে একাধিক কর্তা পারস্পরিক ক্রিয়া বিনিময় করলে তাকে আমরা বলবো ব্যতিহার কর্তা। একটুখানি আমরা উদাহরণ দিলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে যে কিভাবে একই বাক্যে একাধিক ক্রিয়া বিনিময় করে কিভাবে হচ্ছে। উদাহরণ একটুখানি দেখে নাও। বলা হচ্ছে রাজায় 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 যুদ্ধ। দেখো একই বাক্যে একাধিক কর্তা আছে, কিন্তু কাজটা সংগঠিত, যুদ্ধ কাজটা সংগঠিত করছে না। তাহলে একই বাক্যে কি একাধিক কর্তা পারস্পরিক ক্রিয়া বিনিময় করলো, যুদ্ধটা করছে, এটা আমরা বুঝতে পারছি তো? তাহলে একই বাক্যে একাধিক কর্তা, রাজা রাজার কি যুদ্ধ হয়। এছাড়া বলতে পারি আমরা মায়ে যে ঝগড়া করে, মায়ে যে ঝগড়া করে। বেশ, পরেরটা আছে আমরা সহযোগী কর্তা।
পরে যেটা আসবে 6 নম্বরে, সেটা হচ্ছে সহযোগী কর্তা। এটা আবার কি জিনিস? সহযোগী কর্তা বলেছে দেখো, বাক্যের একই ক্রিয়া, বাক্যের একই ক্রিয়া একাধিক কর্তার মধ্যে একই কাজ সম্পূর্ণ করে এবং সহযোগিতার ভাবটি পরিস্ফুট করে তোলে, তাই কি বলা হয়? সহযোগী কর্তা। যেমন বাঘে গরুতে এক ঘাটে জল খায়, বলা হচ্ছে বাঘে, বাঘে, তারপরে বলা হচ্ছে গরুতে এক ঘাটে জল খায়। এবার একটু ভালো করে বুঝে নেবে। বলছে যে বাক্যের একই ক্রিয়া একাধিক কর্তার মধ্যে একই কাজ, একই কাজ কি সম্পূর্ণ করার সহযোগিতার সম্পর্ক থাকলে সেটা হচ্ছে সহযোগী কর্তা। যেমন হচ্ছে বাঘে গরুতে কি করছে? এক ঘাটে জল খায়। বাঘে আর গরুতে এক ঘাটে, দেখো পরস্পর বাঘ কোনো গরুকে সহ্য করতে পারবে না, দেখলেই খেয়ে নেবে, কিন্তু বলা হচ্ছে বাঘে আর গরুতে এক ঘাটে কি হচ্ছে? জল খাচ্ছে। এই যে পারস্পরিক একটা সহযোগিতার ভাবটা গড়ে তুলছে, এটাই হচ্ছে সহযোগী কর্তা। এটাই কি কর্তা? সহযোগী কর্তা। আর একটা যদি আমরা কাজ বলি তাহলে বুঝতে পারবে, মায়ে মায়ে ঝিয়ে, মায়ে ঝিয়ে কাজ করে। মায়ে ঝিয়ে কি করে? কাজ করে। দেখো একটা কাজ, কাজটা দুজন মিলে করছে, সহযোগিতা করে করছে, একটা কাজ সহযোগিতা করে করছে, মাও করছে ঝিয়ে করছে একই কাজ, তাহলে সহযোগী করে করছে না? আমরা তো বাড়িতে দেখতেই পাই যে হয়তো বাসনটা মা মাজবে, তারপরে ঝি বললো সেটা আগে দিল, বা ঝি সেটা মাজছে, মা সেগুলো আগে দিল, তাহলে মায়ে ঝি কি করছে? একসাথে কাজ করছে। পরেরটা সামনে পরের আমরা যেটাতে আসবো সেটা হচ্ছে এক ক্রিয়ার একাধিক কর্তা। কি বলা হচ্ছে? এক ক্রিয়ার একাধিক কর্তা। ভালো করে বুঝে নেবে, এক ক্রিয়ার একাধিক কর্তা। তার মানে এইখানে আমাকে আগে কোশ্চেন দেখে বুঝতে হবে বা শ্রেণী বিভাগ দেখে বুঝতে হবে যে একটা ক্রিয়া সম্পূর্ণ করবে, তাই তো? একটাই ক্রিয়া থাকবে কিন্তু একাধিক কর্তা সেটা সম্পূর্ণ করবে। একটা ক্রিয়া থাকবে কিন্তু একাধিক ক্রিয়া সম্পূর্ণ করবে। কি করে এক ক্রিয়ার একাধিক কর্তারা? যেমন ভোজ খেলো, দেখো ভোজ খেলো, ভোজ খেলো, কে খাচ্ছে? রাম শ্যাম, তারপরে মধু। ভোজ গেল রাম, শ্যাম আর মধু, রাম, শ্যাম আর মধু, এগুলো একাধিক কর্তা। রাম, শ্যাম আর মধুটা কি একাধিক কর্তা আমরা বুঝতে পারছি। তাহলে ভোজ খেলো কে? রাম, শ্যাম আর মধু, এটা ক্লিয়ার। তাহলে দেখো এখানে বলছে একটা ক্রিয়া, এই যে একটা ক্রিয়া, এই একটা ক্রিয়া সম্পূর্ণ করছে একাধিক কর্তা, মানে রাম মিলে সম্পূর্ণ করছে, শ্যাম সম্পূর্ণ করছে আর মধু সম্পূর্ণ করছে। একটাই ক্রিয়াকে এরা তিনজনে মিলে সম্পূর্ণ করছে, এটা আমরা বুঝতে পারলাম। বেশ, পরেরটা আমরা আসি, একাধিক ক্রিয়ার এবার এক কর্তা, এবার উল্টোটা, এবার উল্টোটা কি বলেছে যে একাধিক ক্রিয়ার একাধিক ক্রিয়ার এক কর্তা। এখানে আবার কোশ্চেন থেকে বুঝতে পারবে, মানে শ্রেণীবিভাগ থেকে, যে একাধিক কি থাকবে, একাধিক ক্রিয়া থাকবে, একাধিক কাজ থাকবে, কিন্তু কর্তাটা একটা করবে। যেমন আমরা একটা উদাহরণ দিলে কি হবে, বলছে পাগলটা, পাগলটা হাসছে, পাগলটা হাসছে কমা নাচছে কমা কাঁদছে। তাহলে দেখো প্রত্যেকটা ক্রিয়া, তাহলে কর্তাটা একটা না, তাহলে এক কর্তা, তাহলে একটা কর্তা সম্পূর্ণ করছে কি হাসা, নাচা আর কাঁদা, তিনটে জিনিস সম্পূর্ণ করছে তো একটা কর্তা, হাসা, নাচা আর কি কাঁদা। তাহলে আমরা এটা বুঝতে পারছি যে পাগলটা হাসছে, নাচছে আর কি কাঁদছে। বেশ, আবার এখান থেকে আরেকটা উদাহরণ দিতে পারি যে শিক্ষক পড়া, পড়ে, লেখেন, আঁকেন, এটা দিতে পারি আমরা সবগুলো ক্রিয়া। পরে তাহলে এই পর্যন্ত আমরা আজকে কর্তৃকারকটা দেখলাম, এবং এই কর্তৃকারকটা বা এই ক্লাসটা দেখে তোমাদের কর্তৃকারক সম্পর্কে যে বিস্তারিত আলোচনা দেখা হলো, এই বিস্তারিত আলোচনা দেখে তোমরা কর্তৃকারক সম্পর্কে একটা ধারণা নিতে পারবে। কর্তৃকারক আর তোমাদের কোথাও কোনো জায়গায় ভুল হবে না। যে এটা অ্যাপ্লাই করলাম আমরা, যে কম্পোনেন্ট গেলা বা চেনার উপায় গেলা, সেই সমস্ত চেনার উপায়গুলো তোমরা অ্যাপ্লাই করে একটা ভালো একটা জায়গায় পৌঁছাতে পারবে। এবং কর্তৃকারক সম্পর্কে যেখান থেকে উদাহরণ দেখ তোমরা এই কর্তৃকারক সম্পর্কে যে উদাহরণগুলো আছে সেগুলো অ্যানালাইসিস বা বিশ্লেষণ করতে পারবে। আমি যে সমস্ত উদাহরণগুলো করালাম এই সমস্ত উদাহরণগুলো টাইপে তোমরা বইয়ের টেস্ট পেপার এবং বিভিন্ন ধরনের প্রশ্ন সংকলন যে সমস্ত বইগুলো আছে সেই সমস্ত বইগুলো থেকে খুব ভালো করে এগুলো প্র্যাকটিস করবে। আমরা কারকের আরো পর্বগুলো এর পরবর্তী ভিডিওতে আমরা ছেড়বো। এক ভিডিওতে এতটা দেওয়া সম্ভব নয়, তাই পরবর্তী ভিডিওতে আস্তে আস্তে আমরা সবগুলো কমপ্লিট করব। তোমরা আমার এই ভিডিওগুলো তোমরা নিয়মিত দেখতে থাকবে, তাহলে কারক এবং বিভিন্ন ধরনের যে সমস্ত প্রশ্নপত্রগুলো দেওয়া হয় সেগুলো তোমাদের একেবারে কমপ্লিট হয়ে যাবে। তাই শেষে একটা কথাই বলি, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও এবং প্রচুর পরিমাণে লাইক এবং কমেন্ট করতে একদম ভুলো না। কমেন্ট করবে তোমরা কি ধরনের ভিডিও চাইছো, সেই ধরনের ভিডিওগুলো আমি বারবার করব, তোমরা সেই সমস্ত কমেন্ট করবে এবং তোমার বন্ধু বান্ধব সবার মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবে। ঠিক আছে, ভালো থেকো।